আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনার নতুন একটা প্রজেক্টের কাজ দেখানোর জন্য চলে আসলাম। এটা হচ্ছে বসুন্ধরা ডি ব্লক ছয় নম্বর রোডে, তাই না?
জি,
ওকে, খুব সুন্দর একটা লাক্সারি কাজ হয়েছে। তো এরকম ইন্টেরিয়র কাজ যদি আপনাদের দিয়ে কেউ করাতে চায় কিভাবে করতে হয়?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিতে হবে বা আমাদের অফিসটা ভিজিট করতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরাতে, উত্তরা আজিমপুর রেল লাইন, সরকারবাড়ি রোড।
আচ্ছা, চাইলে তো বাংলাদেশের যে কোনো জেলায় এই ধরনের কাজ করাতে পারবে আপনাদের দিয়ে।
জি জি, আমরা চৌষট্টি জেলায় কাজটা করি।
এখানে কি কি কাজ করেছেন চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ জি, প্রথমত এই হ্যাঁ
হ্যাঁ, একটু শুরুতে কি কি দেখাবেন?
হ্যাঁ জি, এই এই আপনি দেখেন, এই যে আমরা যে ডোরটা করছি, স্লাইডিং ডোরটা, হ্যাঁ জি, এটা একবারে মজবুত।
ডাইনিং রুমটা। হ্যাঁ, ওয়াও, স্লাইডিং ডোর করেছে,
আপনার দেখেন একবারে সুন্দর, মানে রুমটার স্পেসটাকে আমরা ভাগ করে পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে।
খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে, জি, এটা হচ্ছে কাঠ দিয়ে করা, এগুলো হচ্ছে বোর্ড দিয়ে করা, এগুলো সিএনজি ডিজাইন করা হয়েছে, এগুলো আপনার শোপিসের জন্য বক্স করা হয়েছে।
আমরা যদি দেখাই, আর এই এই পাশে হচ্ছে আপনি ই করে দিচ্ছেন। হ্যাঁ,
আর এপাশে আবার সিএনজি ডিজাইন করে আমরা টেন মিলি গ্লাস ভিতরে দিয়ে দিছি।
ওকে, আমরা ভিতরে যাই চলেন।
হ্যাঁ, এপাশে আসেন, এই যে এখানে হচ্ছে সিলিংটা দেখেন আপনি, হ্যাঁ, সিলিংটা খুব লাক্সারি সিলিং করছি, অনেক সুন্দর করে, মানে দুইটা পাড়ে করা হয়েছে গর্জন, জি জি, গর্জন ফুট অ্যান্ড সেগুন ফুট দিয়ে আমরা এই কাজটা করে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং রুম, তাই না? আচ্ছা, এগুলা কি আপনার আলাদা স্কোয়ার ফিট হিসাবে করেন না ফুল কন্টাক্ট?
জি, এই না, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসাবে কাজ করা হয়।
হ্যাঁ জি, কিভাবে করেন?
যে এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট, সিলিংটা হচ্ছে যেমন পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
জি জি,
হচ্ছে আপনি যে ডিনার ক্যাবিনেটটা আছে, ডিনার ক্যাবিনেট দেখেন আপনার অনেক সুন্দরভাবে ডিনার ক্যাবিনেটটা কাজ করা হয়েছে।
খুবই সুন্দর। হ্যাঁ,
এখানে একটা কালার করা হয়েছে গোল্ডেন কালার, এখানে সাদা হোয়াইট কালার করা হয়েছে। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট তেরোশো টাকা যদি আপনি হ্যান্ড পলিশ নেন, মানে ডোকুফিন অ্যানাপিন করেন।
আচ্ছা, যেভাবে আছে ওইভাবে কত?
জি, আর যদি আপনি ডোকুফিন করেন সেক্ষেত্রে আপনার পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা।
জি, আপনার এখানে আছে দেখেন সিএনজি ডিজাইনের পরে এখানে একটা আপনার শোপিস আছে।
হ্যাঁ,
আপনি দেখেন এই যে শোপিসটা আপনার সামনে শোপিস করা আছে, এটা আপনি এই দেখেন, এটা এই একটা কালার করা হয়েছে, ডুকুফিন করা, এটা হচ্ছে লিকার পলিশ করা, যে আপনার শোপিস ডাইনিং এর ভিতরে শোপিসটা থাকবে, এটা বিভিন্ন ডিজাইনে করা হয়েছে।
জি জি,
আবার এখানে একটা ছোট্ট একটা ডিনার ক্যাবিনেটের মতো করা হয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট। হুম, হ্যাঁ জি জি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এই যে আমরা যে ইয়েগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে থ্রি পার্টের চ্যানেল, থ্রি পার্টের চ্যানেল আমরা ইউজ করি।
হুম,
আর এখানে যে পর্দার বক্স করা হয়েছে দেখেন, পর্দার বক্সের উপর আমরা এসি ফিটিং করে দিচ্ছি, মানে আপনি এসিগুলো ওয়ালে ফিটিং না করে আমাদের পর্দার বক্সে করবেন, আপনি যে কোনো সিস্টেম করে করতে পারবেন।
জি,
হ্যাঁ জি, করতে পারবেন, সমস্যা নাই।
দেখতেও ভালো লাগে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে দেখেন আপনার দুইটা সিলিং, দুইটা পার্টিশন দিয়ে এখানে লোবার করা হয়েছে। হুম, এই যে বিমটাকে পেস্টিং করা হয়েছে, বিমটা পেস্টিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
জি, আবার আপনার এই যে এই ওয়ালে যে কাজগুলো হচ্ছে গোল্ডেন বা সাদার ভিতরে কাজ করা হয়েছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
জি জি, চারশো পঞ্চাশ টাকা।
জি
আর ক্যাবিনেট কি, সরি, যে আপনার বেসিন আপনারা তৈরি করছেন নিচের পাটটা?
জি, এগুলো সম্পূর্ণ আমরা তৈরি করছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যা আছে সবকিছু এই বাসার সবকিছু আমরা দিছি, সবকিছু আমরা তৈরি করছি। আপনি দেখেন এটা হচ্ছে একটা বেসিং, বেসিং এর এই মিরর গ্লাসগুলো আমরা দেওয়া হয়েছে, এখানে বক্স করা হয়েছে।
জি
হ্যাঁ, এখানে আবার শোপিস করা হয়েছে যে আপনি সবকিছু রাখতে পারবেন, সুন্দরভাবে করা হয়েছে।
ওকে, দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা কয়েকটা রুম দেখাই দিই, চলেন।
জি জি জি, ড্রয়িং রুম আসেন, আপনার ড্রয়িং রুম আসেন।
হ্যাঁ, আপনার ড্রয়িং রুম। হ্যাঁ হুম
ড্রয়িং রুমের সিলিংটা দেখেন আপনার কত সুন্দরভাবে সিলিংটা করা হয়েছে। আর এই ফ্যানগুলো বা এই ঝাড়বাতিগুলো আমাদের পছন্দ মতো কেনা হয়েছে, স্যার কিনে দিছে, আমরা পছন্দ করে বা স্যার পছন্দ করছে আমরা কিনে এনে দিছি।
আচ্ছা
এখানে দেখেন একটা সোফার পিছনে একটা মিরর দেওয়া হয়েছে, এটা রুইতন যা বলা হয়, এটা পুরা এরিয়াটা নিয়ে একটা মিরর করা হয়েছে। এগুলো আপনার বাসায় আপনার লাগাইতে পারবেন। বা এখানে আপনি দেখেন পর্দার বক্সে কত সুন্দর করে মানে পর্দাগুলোতে করা হয়েছে, মানে পুরা সুন্দরভাবে করা হয়েছে। এখানে আপনার শোপিসের জন্য আবার বক্স করা হয়েছে।
আচ্ছা, এগুলা কি বোর্ড বা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো হচ্ছে গর্জন বোর্ড দিয়ে করা, সম্পূর্ণ গর্জন সলিড বোর্ড দিয়ে কাজ করা।
গর্জন বোর্ড। এগুলো টেকসই হবে ভাই
এগুলো আপনি পঁচিশ বছর তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে।
পঁচিশ তিরিশ বছর না?
জি, আর এখানে হচ্ছে আপনার টিভি ক্যাবিনেট।
আচ্ছা, টিভি ক্যাবিনেট। হ্যাঁ
হ্যাঁ, টিভি ক্যাবিনেটটা দুইটা পাটা করা হয়েছে, যেমন এটা হচ্ছে আপনার লিকার পলিশ করা হয়েছে, এটা ডুগুফিন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলোতে আপনার লোবার ফিটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনি মানে যেভাবে সুন্দর হয় ভাজা ভাজা সেভাবে ফিটিংটা করা হয়েছে।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট না কিভাবে নিচ্ছেন এটা?
জি না, এগুলো সম্পূর্ণ পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে নয়শো টাকা পার স্কোয়ার ফিট।
নয়শো টাকা। এটা কি বোর্ড?
জি, এগুলো হচ্ছে গর্জন বোর্ড আর সেগুন বোর্ড।
সেগুন বোর্ড আর গর্জন বোর্ড।
জি, গর্জন বোর্ড দিয়ে কাজ করা।
ওকে, টু থ্রি। কিচেনটা একটু দেখাই। হ্যাঁ, কিচেন হচ্ছে একটা ডোর হবে না, স্লাইডিং
জি আসেন আপনার কিচিংটা দেখেন। কিচিং, জি, এটা হচ্ছে কিচিং এর ভিতরে একটা স্লাটিং ডোর করছে যে আপনার এখানে যে গরম হাওয়া বাতাসগুলো যে আপনার এখানে না আসে।
বা একটা আলাদা ই করার জন্য না?
জি জি, এটা হচ্ছে দেখেন আপনার কিচিং গুলা, কিচিং গুলা করা হচ্ছে দেখেন আপনার এটা হচ্ছে টাইলস, আর এটা হচ্ছে আমাদের এসপিএল বোর্ড, যেটা হচ্ছে আপনার একবার করে মেসিং করে দেওয়া হয়েছে।
ওকে, আমরা একটু ভিতরে ঢুকি। জি, ও ম্যাচিং করে দিছেন। হ্যাঁ,
যে এই যে আপনি দেখেন এগুলো যে আমরা কাজগুলো করছি কিচিং এ দেখেন সম্পূর্ণ কাজগুলা অ্যাকুরেট ভাবে কাজগুলো করা হয়েছে। হ্যাঁ জি, এটা আসলে ম্যাডাম চয়েস করে আমাদেরকে দিছে, আমরা এই চয়েস অনুযায়ী আমরা ডিজাইন দিছি, ডিজাইন অনুযায়ী আমাদের এসপিএল শিটগুলো দিছি।
টাইলসের সাথে মিলাইলেন কিভাবে ভাই? জি জি
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে অ্যাক্সেসরি গুলো ব্যবহার করছি, এগুলো হচ্ছে যে কাটনারি রাখার জন্য, আপনার প্লেট বাস্কেট, এগুলো সবকিছু রাখার জন্য দেখেন, মানে এগুলো আপনি কিনে দিবেন, আমরা আপনাকে ফিটিং করে দেবো।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিসিং অ্যাক্সেসরি যেগুলো থাকে।
অ্যাক্সেসরিজ, এই পাশেও অ্যাক্সেসরিজ আছে।
জি জি জি, এই যে আপনি দেখেন এই এখানে আছে, মানে ইন টোটাল সবগুলো দিয়ে আপনার অ্যাক্সেসরি ফিটিং করা আছে, আপনার পেঁয়াজ রসুন সবকিছু রাখতে পারবেন।
হুম
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা যে কোনো অ্যাক্সেসরিজ আর কি অর্ডার দিয়ে কিনে আপনাদের দিয়ে কি করতে হবে।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার দেখেন, যেটা হচ্ছে এই দেখেন ফ্রিজের মতো আপনার সবকিছু নিয়ে চলে আসবে।
আচ্ছা,
এটা আপনি যে কোনো ভারী জিনিস ওয়েট সহ্য করতে পারবে, এরকম ভাবে ধারণা ক্ষমতা আছে, বানানো যাবে। দেখেন এটা সম্পূর্ণ জিনিসগুলো রাখা যাবে।
ও দেখেন কত সুন্দর, অনেক কিছু রাখা যাবে।
জি, আর এটা হচ্ছে এখানে দিচ্ছে এটা ওপেন, যেটা হচ্ছে আপনার যেটা দৈনিক লাগবে এটা এখান থেকে ওপেনটা করে দিয়ে আপনি কাজগুলো করবেন।
জি
দেখেন আপনার সম্পূর্ণ কাজগুলা এসপিএল এর ভিতরে করছি। এসপিএল এর রেটটা হচ্ছে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
জি, সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট। আমাদের মাল মেডিসিন সব কিছু কমপ্লিট সহ, শুধু আপনি এটা কিনে দিবেন আমাকে, আর হচ্ছে আপনি অ্যাক্সেসরি গুলো আপনি কিনে দিবেন।
হুম অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ ওকে।
জি
তো কাদের ভাই, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডে ঢুকতে এটা হচ্ছে কি করছেন ভাই?
জি, এটা হচ্ছে একটা শোপিস করছি। দেখেন আপনার বিভিন্ন সিস্টেমের মতো বা বিভিন্ন সুন্দর কোয়ালিটি ভাবে আমরা একটা শোপিস করছি।
আচ্ছা, ভিতরে স্পটলাইট দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
জি জি, ভিতরে স্পট লাইট দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আলমারি, এটা পুরোটা একটা আলমারির ভিতরে একটা ড্রেসিং টেবিল করছি। ড্রেসিং টেবিল হচ্ছে যেটা হচ্ছে ফিঙ্গারিং সিস্টেম, আপনি যে কোনো এই যে কালার চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা হচ্ছে পুরোটা একটা ড্রেসিং টেবিল, মাঝখানে দুই পাশে আলমারি। আলমারিটা হচ্ছে এই যে আলমারি দেখেন আপনি সম্পূর্ণ জামা কাপড় আপনি রাখতে পারবেন আলমারির ভিতরে। এখানে হচ্ছে কসমেটিক বক্স, হ্যাঁ, যেটা হচ্ছে কসমেটিক বক্সের জন্য আপনি সুন্দরভাবে যেই জি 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 হ্যাঁ, আর
আচ্ছা, যেহেতু এটা চাইল্ড বেড, এখানে কসমেটিক্স বাচ্চার জন্য এই সিস্টেম করে দিয়েছেন। আর আমরা এটা আকর্ষণীয় বেডটা একটু দেখাই দিই, দেখেন একদম রাউন্ড শেপের বেড।
জি বেডটা আমরা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ,
জি, রাউন্ড শেপের বেড। আর আপনার সিলিংটা দেখেন, সিলিংটা বিভিন্ন সিস্টেমে সিলিংটা করে দেওয়া হয়েছে বা বিভিন্ন ডিজাইনে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে বেডের পিছনে যেই আপনার যে ইয়াটা পেস্টিংটা করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা স্পেল পেস্টিং করা হয়েছে। আর এখানে হ্যাঁ টেবিল করা হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রিডিং টেবিল।
জি, একটা পড়ার টেবিল করা হয়েছে, যে একটা রিডিং টেবিল করা হয়েছে।
হ্যাঁ,
দেখেন আপনার রিডিং টেবিল এখানে ওপেন রাখা হয়েছে যে আপনার সবকিছু রাখা যাবে। এখানে লাইটও আছে, আপনি লাইটও ইউজ করতে পারবেন, হ্যাঁ, সম্পূর্ণ জিনিস ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর। আর সবচেয়ে সুন্দর হয়েছে এটার বেডটা, বেডটা একদম ব্যতিক্রম।
জি
হ্যাঁ, আচ্ছা, চলেন আরো কিছু রুম আমরা দেখাই দিই।
জি জি
তো কাদের ভাই, এটা হচ্ছে আরেকটা গেস্ট রুম না?
জি, এটা টাটা গেস্ট রুম। হ্যাঁ জি, এখানে দেখেন আপনার খাটের পিছনে আমরা সুন্দর করে একটা পেস্টিং করে দিছি বা একটা বক্স বানিয়ে তৈরি করে দিছি।
এখানেও কাজ করছেন খুব সুন্দরভাবে। আচ্ছা, বেড হেড আর কি। হ্যাঁ,
আর জি, আর এখানে সিলিংটা করছি আপনি দেখেন দুইটা কোয়ালিটি ভাবে সিলিংটা করছি, দুইটা কালার ভাবে, একটা হচ্ছে সেগুন আর একটা হচ্ছে গর্জন। আর এটা হচ্ছে একটা পাঁচ পাল্লার একটা আলমারি, বড় একটা আলমারি, মাঝখানে আপনার গ্লাসের জন্য দিছি, যে আপনি সবকিছু দেখার জন্য আপনার গ্লাসের জন্য আমরা রাখা হয়েছে।
হুম, ওয়াও, দেখেন পাঁচ পাল্লার আলমারি।
জি জি, আর এটা হচ্ছে হ্যাঁ দুই পাল্লা, যে আপনি সবকিছু এখানে রাখতে পারবেন বা সব বিশাল বড়, আপনি অনেক কিছু লাকি স্টার সবকিছু।
হ্যাঁ, এগুলো ডোকো করা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডগু করা, সম্পূর্ণ ডগু করা। এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হিসাবে, পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট ডগু পিন সহ।
পনেরোশো টাকা না?
জি, পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা ডগু পিন।
কাদের ভাই, আমরা পুরো প্রজেক্টটা দেখলাম, একটু গুছানো থাকলে আরো ভালো লাগতো, হয়তো ক্লায়েন্ট নতুন উঠছে তো এই জন্য একটু অগোছালো। যাই হোক, ওইটা বিষয় না।
জি জি
তো কেউ যদি কাজ করাতে চায় কিভাবে কাজ করে আপনাদের দিয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের প্রতিষ্ঠান আসবে, যেটা হচ্ছে আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরা রেল লাইনের পাশে সরকার বাড়ি রোড আমাদের অফিস। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারবেন আমাদেরকে।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।